বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান। আমার আজকের রেসিপি হচ্ছে খুবই সহজ এবং মজাদার নাস্তার রেসিপি। মাত্র একটি ডিম দিয়ে কিন্তু আপনারা ঝটপটভাবে এই নাস্তাগুলো তৈরি করে নিতে পারবেন। এই নাস্তাগুলো তৈরি করা খুবই সহজ আর খেতেও কিন্তু ভীষণ মজাদার। বাসায় হঠাৎ অতিথি আসলে আপনারা কিন্তু মাত্র 10 মিনিটের মধ্যেই এই নাস্তাগুলো তৈরি করে নিতে পারবেন। খুবই অল্প সময়ের মধ্যেই কিন্তু এই নাস্তাগুলো তৈরি করা যায়। তো আপনারা চাইলে কিন্তু সকাল বিকালের নাস্তা অথবা বাচ্চাদের টিফিনও এটা ট্রাই করতে পারেন। তো আমার রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং ফ্রেন্ডস এবং ফ্যামিলির মাঝে বেশি বেশি শেয়ার করবেন। তো আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল রেসিপিতে। প্রথমে নিয়ে নিব একটি ডিম। ডিমটাকে ভেঙে নিব। এরপর এর মধ্যে দিয়ে দিব 1/3 কাপ পরিমাণে চিনি। তবে চিনির পরিমাণটা অবশ্যই কমিয়ে বাড়িয়ে অ্যাড করতে পারেন। আমি এখানে যে পরিমাণে চিনি ব্যবহার করেছি এই চিনিটা কিন্তু একটি ডিমের জন্য একদম পারফেক্ট। তবে আপনারা অতিরিক্ত মিষ্টি পছন্দ করলে এখানে আরেকটু বাড়িয়ে দিতে পারেন। এরপর চিনি আর ডিমটাকে খুব ভালোভাবে ফেটিয়ে নিব একটু সময় নিয়ে। অনবরত নেড়ে চেড়ে হ্যান্ড উইক্সের সাহায্যে খুব ভালোভাবে ডিম আর চিনিটাকে মিক্স করে নিতে হবে। ডিম আর চিনিটাকে যত ভালোভাবে মিক্স করা হবে ততই কিন্তু পারফেক্ট হবে আপনাদের নাস্তাগুলো। খেয়াল রাখতে হবে চিনিটা যেন খুব ভালোভাবে ডিমের সাথে মিক্স হয়ে যায়। এখন এর মধ্যে দিয়ে দিব 1 কাপ পরিমাণে ময়দা। ময়দার পরিবর্তে এখানে চাইলে আটাটাও ব্যবহার করা যেতে পারে। এরপর একটা চালনির সাহায্যে একটু ভালোভাবে চেলে নিচ্ছি। এখন দিয়ে দিব এর মধ্যে হাফ কাপ পরিমাণে সুজি। আর সুজিটা অবশ্যই এখানে ব্যবহার করতে হবে, এটা কিন্তু কোনোভাবে স্কিপ করা যাবে না। এরপর স্বাদ মতো লবণ দিয়ে একটা হ্যান্ড উইক্সের সাহায্যে এটাকে খুব ভালোভাবে মিক্স করে নিব। আপনারা চাইলে এই কাজটা কিন্তু অবশ্যই হাতের সাহায্য করে নিতে পারেন, তবে আমি একটা হ্যান্ড উইক্সের সাহায্যে করে নিচ্ছি, এতে করে হাতের মধ্যে খুব বেশি একটা লেগে আসবে না। এই ডোটা প্রথমে দেখে মনে হবে যে খুব বেশি নরম হয়ে গিয়েছে, তবে এই পর্যায়ে কিন্তু আপনারা এর থেকে বেশি আর কোনো কিছুই অ্যাড করবেন না। এই ডোটা এক পর্যায়ে মাখতে মাখতে অনেকটা কিন্তু শক্ত হয়ে যাবে। এখানে সুজি ব্যবহার করা হয়েছে আর সুজি কিন্তু আস্তে আস্তে ফুলতে থাকে, যার জন্য কিন্তু এটার পরিমাণ আরেকটু বেড়ে যাবে। এরপর হাতের মধ্যে সামান্য পরিমাণে তেল লাগিয়ে এটাকে খুব ভালোভাবে একটু মেখে নিচ্ছি। এটাকে মাখতে মাখতে এক পর্যায়ে কিন্তু এই ডোটা একদমই পারফেক্টভাবে তৈরি হয়ে যাবে। আর এই ডোটাকে কিন্তু এরকমই স্টিকিভাবে তৈরি করতে হবে। ডোটাকে খুব সুন্দরভাবে মেখে নিয়েছি। এখন হাতটাকে পরিষ্কার করে হাতের মধ্যে একটু তেল লাগিয়ে নিব, এতে করে নাস্তাগুলো বানাতে সুবিধা হবে। এরপর পরিমাণ মতো ডো নিয়ে খুব সুন্দরভাবে একটু লম্বা এবং চিকন করে এই নাস্তাগুলো তৈরি করে নিচ্ছি। আশা করি দেখেই বুঝতে পারছেন আমি নাস্তাগুলো কিভাবে তৈরি করে নিয়েছি। তবে আপনাদের পছন্দ মতো যে কোনোভাবে এগুলোকে তৈরি করে নিতে পারেন।
এখন নাস্তাগুলোকে ভেজে নিব। ভাজার জন্য একটা কড়াইয়ের মধ্যে পর্যাপ্ত পরিমাণে তেল নিয়েছি আর তেলটাকে একদম লো আঁচে গরম করে নিয়েছি। তেলটা খুব বেশি গরম করা যাবে না, মিডিয়াম করে গরম করে নিতে হবে। এরপর নাস্তাগুলো দিয়ে কিছু সময় অপেক্ষা করব, তবে খুব বেশি নাস্তা একসাথে দেওয়া যাবে না, এতে করে কিন্তু নাস্তাগুলো সুন্দরভাবে ভাজা যাবে না। এখন এই নাস্তাগুলোকে কিছুক্ষণ পরপর এগুলোকে উল্টিয়ে দিতে হবে, না হলে কিন্তু নাস্তাগুলোর এক পাশে খুব সুন্দর কালার আসবে আর এক পাশে হবে না। চুলার গ্যাসটাকে পর্যায়ে মিডিয়াম টু লোতে রেখে ভেজে নিতে হবে, না হলে উপরে দ্রুত কালার চলে আসবে, ভেতরে কিন্তু কাঁচা থাকবে। নাস্তাগুলো এভাবে ভাজলে কিন্তু উপরে খুবই সুন্দর একটা কালার চলে আসবে আর উপরটা কিন্তু খুবই ক্রিস্পি হবে আর ভেতরটা থাকবে খুবই সফট। নাস্তাগুলো আমার পছন্দ মতো কালার আসা পর্যন্ত আমি ভেজে নিয়েছি। এরপর এক্সট্রা তেল ঝরিয়ে এগুলো উঠিয়ে নিয়েছি। এই নাস্তাগুলোর ভেতরে কিন্তু কোনোভাবে তেল প্রবেশ করে না। নাস্তাগুলো দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ কতটা লোভনীয় হয়েছে। নাস্তাটা কিন্তু উপর দিয়ে খুবই ক্রিস্পি আর ভেতরে কিন্তু খুবই সফট হয়েছে। নাস্তাটা আপনারা অবশ্যই একবার হলেও বাসায় ট্রাই করবেন আর আমাকে কমেন্ট করে জানাবেন আপনাদের কাছে কেমন লেগেছে। আপনারা চাইলে এই নাস্তাগুলো তৈরি করে প্রায় এক সপ্তাহ পর্যন্ত এগুলোকে সংরক্ষণ করে রাখতে পারেন। হঠাৎ অতিথি আপ্যায়নে অথবা সকাল বিকালের নাস্তায় অথবা চাইলে বাচ্চাদের টিফিনেও কিন্তু এটা ট্রাই করতে পারেন। তো আজকে এই পর্যায়ে সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।